Hello friends, welcome to my channel Lakshmi 'vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো আজকে এসেছি পুজোতে, পঞ্চাননতলা পুজোতে, মূলগ্রাম দিদির বাড়িতে, মানে আমার জায়ের বাড়ি মূলগ্রাম, ওখানে এসেছি। ওখানে পুজো আছে আর আমরা এখন কজন মিলে মেলা ঘুরবো আর ঠাকুরও দেখবো। সো দেখতে থাকো। সো দেখো আমরা এই কজন মিলে এসেছি। এগুলো হচ্ছে দিদির কাকার মেয়ে, আর এই কজন মিলেই আমরা মেলাটা ঘুরলাম আর ঠাকুরটা দেখতে এসেছিলাম। সো তারপর দেখো এই লাইটের গেটটা করেছে, খুব সুন্দর করেছে, রাতে দেখাবো, খুব সুন্দর লাগছে। সো তোমরা দেখতে থাকো। সো দেখো আবার চলে এসেছি রাতে মেলাতে, মানে আমরা ওই কজন মিলেই এসেছি আর কেউ আসেনি কো, বড়রা কেউ আসেনি কো, ওরা তো পরের দিন আসবে। আর এই দেখো আমি এখন ভেজিটেবল চপ নিয়ে নেব। আর রাতের বেলা দেখো মন্দিরটা কত সুন্দর লাগ সাজিয়েছে, তো খুবই সুন্দর লাগছিল। আর তারপর দেখো রাতের বেলায় লাইটের গেটটা কত সুন্দর লাগছে, মানে পুরো শিব ঠাকুরের এটা করেছে সিনারিটা, খুব সুন্দর লাগছে। আর এই পুতুলটা দেখো আমি একে মিষ্টুকে কিনে দিয়েছি, খুবই সুন্দর। বললাম কোলে নিয়ে একটা ভিডিও করব। তারপর আমরা অনুষ্ঠান দেখতে গিয়েছিলাম। সো গানটা দিতে পারলাম না, কপিরাইট আসবে তার জন্য। আর এখানে এখানে দেখলাম কিছুক্ষণ, তারপর আবার চলে গিয়েছিলাম পাশের পাড়াতে, মানে তিন জায়গায় অনুষ্ঠান হচ্ছিলো। সো তারপরেরটা খুব সুন্দর হয়েছে, দেখতে থাকো।
এ কি গো, এ হে বমি করছে নাকি? আহা গো, পেটরোগা মানুষ, কলকাতায় গিয়ে লোভ সামলাতে পারেনি। চপ কাটলে জিলিপি জিভে গজা সব খেয়েছি, মানে দিশি বিলিতি সব।
বলিস কি রে? এ মরণ গেলা।
এলাম গো? ভূষণ্ডির মাঠ, তাহলে আমি কে? ও, এইবার বুঝেছি, আমি বামুন তো, শিব ভট্টাচার্য, তাই মরে ব্রহ্মদৈত্য হয়েছি।
ঘুটঘুটে আন্ধার ভুসুন্ডির মাঠ, কেওড়া তলার দ্বার ভুসুন্ডির মাঠ। ঘুটঘুটে আন্ধার ভুসুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভুসুন্ডির মাঠ।
প্যাঁচা আর প্যাঁচানি দুয়ে দোলে চেঁচানি, প্যাঁচা আর প্যাঁচানি দুয়ে দোলে।
Hello guys.
আর ওইদিকে ঘোরা ঘোরা। সো দেখো একটা খাটের মধ্যে আমরা কজন শুয়েছি, এদিকে তিনজন আর এইদিকে চারজন, মানে সাতজন শুয়েছি। খুবই মজা হচ্ছিল। তারপর দেখো রাতে চলে এসছে আবার মেলাতে, বাড়ির সবাই মিলে এসছে মেলাতে। আর নাগরদোলায় উঠেছিলাম, দেখো খুবই ভয় লাগছিল। প্রথমবার ইলেকট্রিক নাগরদোলায় উঠলাম, খুবই ভয় লাগছিল। আর আমরা দুজন উঠেছি আর ওরা তারপরেরটায় উঠবে, দেখতে থাকো।
আমরা ভিডিও করি পরে পরে।
সো তারপর খেয়ে নিলাম রোল। আমি তো রোল খেয়েছি, আর যার যেটা মন সে সেটা খেয়েছে। তারপর খেয়ে নিয়েছি মোমো। মোমোটা অতটা ভালো হয়নি কো। আর এই দেখো তারপর দিন আবার যাচ্ছি, মানে চার দিনের দিন মনে হয় এটা। সো আজকে বাড়ি আসার কথা ছিল, কিন্তু আসতেই দিল না কো, একবারই দিদির সাথেই আসি। আর এই দেখো মাঠে মাঠে যাচ্ছি, মাঠে মাঠে গেলে কাছে আসে, তার জন্যে মাঠে মাঠে যাচ্ছিলাম। আর খুবই মজা হচ্ছিল। সো দেখতে থাকো। তারপর আমরা মেলাতে কিছু কেনাকাটি করে নিলাম। তারপর নিয়ে নিয়েছি পাপড়ি চাট। পাপড়ি চাটটা অতটা খেতে ভালো ছিল না। তারপরে খেয়ে নিলাম ফুচকা। আর এই দেখো এই আইসক্রিম খাচ্ছে শীতকালে, আর মাথার ওইটা কিনেছে, লাইট জ্বলে। আর ফুচকাটাও মেয়ানো ছিল, সবই ভালো ছিল না। সো সো এটা হচ্ছে পরের দিন বিকেলে টোটো করে আমরা বাড়ি যাচ্ছি। আর কত সুন্দর লাগছে দেখো আকাশটা। আর এই দেখো বিকালে বাড়ি যাচ্ছি, আর সবারই মন খারাপ, মানে বাড়ি যাওয়ার জন্য, বাড়ি যাবে না তার জন্য মন খারাপ হয়েছে। এই যে এটা তো বেশি হয়েছে, মার বাড়ি থেকে বাড়ি যাবে না তার জন্য। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।